তো সকলে খুব কাছে থেকে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির দর্শন করো। এখানেই আমার নামাচার্য হরিদাস ঠাকুর ভজন করতো। আর ওই পাশে সেই গুহাটা এখনও আছে দেখো, যেখানে সাপ থাকতো, সর্প থাকতো আর কি। ফুলিয়া কৃত্তিবাস শ্রীশ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠিরে আমার রাধাকৃষ্ণ, মদন গোপাল আর বলরাম রেবতী। জয় তাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমি এখন আছি ফুলিয়া কৃত্তিবাস শ্রীশ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরে। তো আজ দ্বাদশ দোল, দোলের অন্যতম দোল নবম দোল। তো নবম দোলের উৎসব হয় এখানে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। তো আজ নবম দোল উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে। আর সকাল থেকেই শুরু হয়ে গেছে নাম সংকীর্তন। আর রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু মেলা বসে গেছে, সামনে মাঠে, মাঠেও কিন্তু অনেক বড় মেলা বসেছে। তো চলো সামনে যে তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। আর ভিতর দিয়েও দেখো যে মেলা বসে গেছে। আর বিকালে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত ভক্তরা আসে। আর সামনে দেখো কত সুন্দর একটা চিত্র তুলে ধরা হয়েছে, হরিদাস ঠাকুরের নির্যাসের সেই চিত্রটা তুলে ধরা হয়েছে এখানে। মহাপ্রভুর কোলে আমার হরিদাস ঠাকুর, সকলে দর্শন করো। তো সকলে দর্শ সকলে দর্শন করছো শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। চলো সামনে যে তোমাদেরকে ভজন কুটিরে দর্শন করাই। তো সকলে খুব কাছে থেকে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির দর্শন করো। এখানেই আমার নামাচার্য হরিদাস ঠাকুর ভজন করতো। আর ওই পাশে সেই গুহাটা এখনও আছে দেখো, যেখানে সাপ থাকতো, সর্প থাকতো আর কি। মানে আগে এখানে নামাচার্য হরিদাস ঠাকুর এসেছিল, তখন বন জঙ্গল ছিল, এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার, এখন আর সেই বন জঙ্গল নেই। আর পাশেই রয়েছে বলরাম রেবতী এবং রাধাকৃষ্ণের মন্দির, চলো তোমাদেরকে দর্শন করাই। আর এছাড়াও মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের স্মৃতি সমাধি, বাংলা রামায়ণ রচয়িতা। জয় নিতাই। আর এই যে বাবাজিরা দেখো কীর্তন করছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো বলরাম রেবতী আর আমার রাধাকৃষ্ণ প্রাণবল্লভ। তো আজ যে নবম দোল, তো সব দেখো যে দোল দিচ্ছে, দোলাই কত সুন্দরভাবে দোল খাচ্ছে আমার রাধা মদন গোপাল, আমার বলরাম রেবতী।
তো সকল দর্শন করছো ফুলিয়া কৃত্তিবাস শ্রীশ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠিরে আমার রাধাকৃষ্ণ মদন গোপাল আর বলরাম রেবতী। তো তোমরা কাছে পিঠে যারা আছো তোমরা দর্শন করে যেতে পারো। আজ সারাদিনই অনুষ্ঠান, কোনো না কোনো অনুষ্ঠান চলবে। আর পাশে যে নাম সংকীর্তন হচ্ছে দেখো। তো সকল দর্শন করছে নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির। তো সামনে একটি আদ্যাশক্তি মায়ের মন্দির হয়েছে, চলো তোমাদেরকে দর্শন করাবো। আর শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরের পাশেই রয়েছে
শ্রী শ্রী রক্ষা রক্ষাকালী মায়ের মন্দির রয়েছে সামনেই। তো চলো তোমাদেরকে রক্ষাকালী মাকে দর্শন।
জয়নিতাই। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো মাকে। জয়নিতাই। শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটিরের পাশেই রয়েছে, তো রক্ষাকালী মাকে দর্শন করো। শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দিরের পাশে রয়েছে মা রক্ষাকালী মায়ের মন্দির। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো মা রক্ষাকালীকে। মা জগতের সকলকে তোমার সন্তানদেরকে রক্ষা করো, সবাই যেন কৃষ্ণ সেবায় নিয়ে যেতে থাকতে পারে, কৃষ্ণ সেবা করতে পারে, আমার নিতাই গৌরের সেবা করতে পারে। আর বন্ধুরা পাশেই রয়েছে পঞ্চতত্ত্ব মন্দির, সকলে দর্শন করো পঞ্চতত্ত্ব মন্দিরটি। তো চলো সামনে যে তোমাদেরকে দর্শন করাই। শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দিরের পাশেই রয়েছে পঞ্চতত্ত্ব মন্দির, সকলে পঞ্চতত্ত্ব মন্দিরটি দর্শন করো। তো এখানে নামাচার্য হরিদাস ঠাকুরের কিছু চিত্র তুলে ধরা আছে, হরিদাস ঠাকুরের নির্যাসের কিছু চিত্র তুলে ধরা হয়েছে দেখো। মহাপ্রভু নিজ হাতে হরিদাস ঠাকুরকে স্নান করিয়েছিল, তারপরে নিজ হাতে মাটি দিয়েছিল, সেই চিত্রটা তুলে ধরা হয়েছে দেখো। এই যে হরিদাস নির্যান সিদ্ধ বকুল, গায়ে কাটা দিচ্ছে এই মানে কথা ভাবলেই। হয়নি তাই। বৈষ্ণব চূড়ামণি নামাচার্য হরিদাস ঠাকুরের শ্রীপাঠ সকলে দর্শন করছো। তো এছাড়াও আরও চিত্র রয়েছে কিছু কিছু দেখো। জানি তাই। তো সকলে দর্শন করলে ফুলিয়া কৃত্তিবাস শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির। তো আজ দ্বাদশ দোলের মধ্যে অন্যতম নবম দোল। তো নবম দোল উৎসব উপলক্ষে ফুলিয়া কৃত্তিবাসে নামাচার্য হরিদাস ঠাকুরের অঙ্গনে কেমন কী হচ্ছে না সব কিছু তোমাদের তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় গৌর।